Hi friends, welcome back to our channel P R Rajpriya ব্লগে। আমি প্রিয়াঙ্কা, আর আমার এই নিউ ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। তো চলো আজকের ভিডিওটা আমি এদিক থেকে শুরু করতেছি। তো তোমরা প্লিজ তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করো। তো চলো আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছি। তো চলো আজকে ব্লগটা এদিকে থেকে স্টার্ট করতেছি। তো এদিকে দেখো যে ভাই আমার টিনের চালের মধ্যে বইয়া রয়েছে, আর এই যে দেখো লেচু। তো চলো যাই একদম কাছ থেকে দেখাই। তো এই যে দেখো আমরা ঘরের সিঁড়ির অবস্থা, মানে নতুন ঘরের সিঁড়ির কি অবস্থা, একদম চিকনা চিকনা সিঁড়ি। তো আপনার মতো মানুষ তো একদম আরামসে উঠতে যেতে পারবো। তো চলো দেখো,
এই যে আমরা বাড়ির বড় বান্দরটা, এটা লেচু খাওয়ানোর নমুনা। এমনি লেচু দেখলে হুম কিটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, চুপ করো। কি বেড়ে যাওয়া লাগতেছে তো।
আর দেখো যে জুই কেমন করে টিন পার হয়ে আইতাছে, ওই দিকে যায় তো এমনি গেছে, আর মা দেখো নিচে বয়ে রয়েছে। তো আমি উপর থেকে নিচে আই পড়ছি, মা স্নান করবো ডাকাডাকি করতেছে। তো এদিকে দেখো ভাই লেচু পারতেছে। তো এতদিন ধরে দেখো আমরাও বাড়িতে আইসি না, তো ভাই মানে বাড়ির কেউই লেচু পারছেও না, খাইছেও না। আমরা যে মাত্র আইসি বাড়িতে, তো আমরা সাথে সাথে মানে বিয়ের সাথে সাথে বাড়ির সবাই বলতে ভাই বাবু মানে যারা যারা আছে আর কি, তারা মানে যারা যারা আছে সবাই আবার লেচু খাওয়া শুরু হয়েছে। তো কাকুর ঘরে, জেঠুর ঘরে, ঠাম্মা পিসি মানে সবাই লেচু পায়রা দিল। তো এমনিতে দেখো মোটামুটি আমরা আইতে লেচু কাবার করে আই পড়ছি। সেদিকে ভাইয়ের লেচু পাড়া কমপ্লিট। তো এই যে দেখো লিচি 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 লেচু পায়রা ভাই আই পড়ছে, দেখো কতগুলা লেচু।
কার কার লেচু লাগবে?
তো দেখো সুন্দর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, তো মা স্নান করে আই পড়ছে।
এদিকে দেখ, এই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
কে রে পাপা।
তো দেখো যে বাই লেসু পায়রা গাছ থেকে আনছে, তারপরে কাকুর ঘরে যাইতাছে লেসু দিতে। আর জুয়ের দিকে দেখো হারে আমার চিকনি মায়া একবার চিকনা হইতে হইতে যা অবস্থা হইতাছে। আর মা এদিকে দেখো উঠান ঝাড়ু দিতেছে, সেদিকে ভাই দিয়ে আয় পড়তাছে। তো তারপর দেখো যে বাবু আর মা ঘাস কেটে বাড়িতে আইতাছে, তারা ঘাস কেটে আইছে, কত কষ্ট। তো বাবু তো গেল গা। তো আগে বিয়ের আগে কত ঘাস কাটতাম, আরে কত গাছ করতাম, এখন আর ঘাস কাটতে হয় না, ভবিষ্যতে কাটতে লাগতে পারে। তো বাবু তো এদিক দিয়ে গেল গা, ওই দেখো মা ওই সাইড দিয়ে গেছে, বাবু এই সাইড দিয়া, দুজনে দুই ফুটা নিয়ে আইছে। তো এক্ষুনি সন্ধ্যা হয়ে গেছে গা। তো ভাবলাম ভাইয়ের যেহেতু আজকে জন্মদিন, বার্থডে, তো ভাবলাম ভাইয়ের লেগে একটু পায়েস করি। তো এই যে দেখো আমি পায়েস বসাইছি। তো আমি বাড়ির থেকে আইতে এক লিটার দুধ নিয়ে আইসলাম। তো আর এদিকে আর একটু মানে দুধ দিয়ে বাস পাঁচশো খানেকের মতো দুধ দিয়ে মানে দেড় লিটার দুধ দিয়ে পায়েস বসাইলাম। তো এই যে দেখো চাল টাল দেওয়া হয়ে গেছে, যা শুধু চাল দিছি আর কিশমিশ আর মানে বাতাসা নাই, চিনি দিয়ে করবো আজকের পায়েসটা। তো এই যে দেখো ভাই এখন মুরগ কাটবো, ভাই হাতে মুরগ নিয়ে বয়ে রয়েছে। তো এই যে দেখো রাতা মোরগ নিয়ে বয়ে বয়ে আসলো, আমার সাথে দুষ্টামি করছে, পরে মা দিছে একটা বকা। আমার কাছে দেখ আজকে করে ডরে লেগে গেছিলো, মনে হয়েছে যে পুরো মুখের কাছে আয় বসছে। তো এই যে দেখো পায়েস রেডি আমার, একদম রান্না টান্না গোটা ঘোরা দিয়ে আমি আয় পড়ছিলাম এই ঘরে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, একদম মানে পারফেক্ট হয়েছে। যা আইডিয়া করেছি দেখো কেমন ভাবে আমি পায়েস রান্না করলাম, কিন্তু একটুখানি আমার কাছে মিষ্টি লাগছে, কিন্তু বাবুর কাছে নাকি একদম সেরা হয়েছে। মানে সব কিছু যা যা দেওয়ার দরকার একদম সেরা হয়েছে। দেখো বেশি দুধও নাই, বেশি ঘন হয়েছে না, একদম মিডিয়াম, মানে যত যেমন যা দরকার একদম পারফেক্ট হয়েছে। তো দেখো বাবুরে দিলাম, আর এখন এটা ভাইয়ের লেগে লইতেছি। কি হয়েছে জানো, একটা বাড়ির পায়েস বিলে খেলেছি, তারপর আবার লইলাম নিয়ে দিলাম। তো এই যে দেখো কেক রেডি। তো আজকে কেক কাটতে কাটতে বাজে গেছে দশটা সাড়ে দশটার মতো, বাড়ির সব ঘুম। তাই আমি শুনে নিয়ে থাকতে থাকতে আমি এতটা ভিজে গেছে কইতেই পারি না। আর এই যে দেখো কেকের কি না যে হাল অবস্থা।
কি হয়েছে?
দাদি না
লেংটি লেংটি আইতাছে কেক কাটতে।
এ জুই, happy birthday Jui, happy birthday, happy birthday mama, happy birthday mama, happy birthday mama.
এতক্ষণে হাসি কদ্দূর।
কিন্তু আরেকটা সুন্দর হয়ে গেছে যাও।
হ্যাঁ কর।
এই এই ভাত খেয়ে যা, এই ভাত খেয়ে যা, মাংস মাংস দিয়ে বাজার।
তো তারপর দেখো যে জুই মা আমাদের গিফট করছে চকলেট, সাথে দিয়ে দেখো এই যে বড় কাগজটার মধ্যে লিখছে হ্যাপি বার্থডে মামা। তো আমি একটু আর কাছ থেকে আর একটু ভালো করে দেখাই, এই যে দেখো হ্যাপি বার্থডে মামা। তো যাই হোক দেখো কত সুন্দর করে ডিজাইন করছে ছোটো ছোটো করে। আর দেখো শুনু এদিকে বয়ে রয়েছে, আর জুই দেখো হারে ঘুমের লেগে আর দেহ লড়ে না। তো শুনু মামার বার্থডেটা মোটামুটি এনজয় করছে। তো চলো এখন ভাত খেয়ে নিই। তো আমি এক টুকরা লেবু নিয়ে নিয়েছি, আর দেখো দুপুরে চাল কুমড়ার তরকারি, বাবা আমার ভীষণ স্বাদ লাগছে। তো তারপরে মাংস, মাংসের থেকেও মনে হয় যে আমার চাল কুমড়া তরকারিটা ভীষণ ভালো লাগছে। তো এদিকে দেখো শুনু ঘুমাইতেছে, সাথে শুনুর পাপাও ঘুমাইতেছে, দুজন একটু ভালোই কিউট কিউট লাগতেছে। তো তারপর দেখো এই যে নিচে মামা ভাগ্নি একরকম একই স্টাইলে দেখো ঘুমিয়ে রয়েছে দারুণভাবে। তো আজকের এই ব্লগটা আমি এদিকে শেষ করতেছি। তো তোমরা প্লিজ আমার পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। Tata, good night, sweet.